এবং খেলাটা এত বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল, যার পরিপ্রেক্ষিতে এটা শেষ পর্যন্ত লটারিতে চলে গেছে এবং জয় যুক্ত হয়েছে। আজকে যারা জয়যুক্ত হয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং যারা জয়যুক্ত হতে পারেনি তাদের জন্য আমার অভিনন্দন রইল। আসলে আমি এই মাঝে একটু কথা বলি। আমাদের যারা সমাজে আমরা বসবাস করি, বিশেষ করে যারা অল্প বয়সে আমরা অনেকভাবে নষ্ট হয়ে যাচ্ছি। আজকে ধুলিয়া যে অল্প পরিসরে যে উদ্যোগ নিয়েছে, আমরা প্রত্যেক মহল্লায় বা প্রত্যেক গ্রামে যদি ছোট ছোট করে খেলার মধ্যে বা টুর্নামেন্টের মধ্যে যদি আমাদের এই ছোট ছোট ছেলেদের বা ভাইদের আটকে রাখতে পারি, কিছুটা সময় হলেও তারা অন্তত বাজে চিন্তার থেকে দূরে থাকতে পারবে। আমি সবাইকে আহ্বান জানাবো, এখানে চেয়ারম্যান আছে, অনেকে আছে যারা অনেকে সামর্থ্য আছে, আপনাদের এই টাকার অংশ, ক্ষুদ্র একটা অংশ আপনারা খেলার পিছনে ব্যয় করেন। আপনারা এগুলো ব্যয় করলে আমাদের সমাজে যে অবক্ষয়গুলো আছে সে থেকে রক্ষা হতে পারবো। আর আপনারা যারা গার্জিয়ান আছেন, যদিও অল্প পরিসরে দেখতে পাচ্ছি, আপনাদের উপর আহ্বান থাকবে, আপনার সন্তান আপনার, আপনার ভাই আপনার, কখন ছেলে বাসায় আসে বা বাড়ি আসে, কখন ভাই বাড়ি আসে, আপনি কিন্তু ভালো বলতে পারবেন আমাদের চেয়ে। আপনি একটু চেষ্টা করুন, যদি ছেলে বা ভাই বা অন্য কেউ রাত করে বাড়িতে আসে, চেষ্টা করলে জানতে পারবেন সে কি করে। যদি খারাপ পথে থাকে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, জনপ্রতিনিধি আছে, তাদের জানাবেন, আপনার অনেক উপকার হবে। এই ছেলে বা ভাই যদি বকে যায়, আপনার যে বড় ক্ষতি হবে আপনি জীবনেও কল্পনা করতে পারবেন না। আমাদের সমাজে যতটুকু অবক্ষয় হচ্ছে আমাদের গার্জেনের উদাসীনতার জন্য। আর যারা ইয়াং বা যারা ছোট, তাদের আহ্বান থাকবে, তোমরা আজকে কিন্তু ছোট ছোট হিসেবে আখ্যায়িত হচ্ছ, একসময় তোমরা কিন্তু বাবা মা হয়ে যাবা। তোমাদেরও কর্তব্য ভদ্রতার সঙ্গে শৃঙ্খলা বজায় রেখে সমাজে যেটা চাই তাল মিলে চলা।
শুধু খেলার মধ্যে থাকলে চলবে না, তোমাদের পাশাপাশি আমার বাবা সর্বচেষ্টা করতেছে আমার জন্য। ভাগ্য পরিবর্তন স্যার ইউনো সাহেব, উনি কিন্তু তোমাদের মতন কোনো সাধারণ একটা ঘরের থেকে উঠে এসছে। ওনার মেধা দিয়ে উনি বিসিএস পেশ করে সর্বময় কর্মকর্তা হরিণাকুণ্ড। তোমরা পারবা, চেষ্টা করবা, হয়তো ইউনো হওয়ার দরকার নেই, পারলে না টিচার হও। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন, আমি দেখেছি আপনারা অনেক পরিশ্রম করেছেন। আর ফুটবল খেলা যখনই দেওয়া হবে কমিটিকে শক্ত থাকা লাগবে, নাই খেলা ফুটবল খেলাটা দিবেন না। এই ছোট পরিসরে যদি আইন শৃঙ্খলা বাহিনী না থাকতো, আমরা না থাকতাম, অনেকটা কিন্তু গ্যাঞ্জাম সৃষ্টি হওয়ার পরিবেশ তৈরি হয়ে গেছিল। আপনারা খেলা তো অবশ্যই দেবেন, কিন্তু এর সতর্ক হবেন।
মেডেল অবশ্যই মেডেলগুলো কালেক্ট করবেন রিমন।